সেদিন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছিল। সূর্য তখন পশ্চিম আকাশে ডুবুডুবু। হঠাৎ আমার স্বামী সুমন ঝড়ের বেগে ঘরের ভেতর ঢুকল এবং অত্যন্ত কঠোর ও রাগান্বিত স্বরে বলল, মা, তুমি আমাদের কোথাও মুখ দেখানোর যোগ্য রাখলে না। তুমি আমার মৃত বাবার সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছ। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তুমি এত রেগে আছো কেন? সুমন বলল, আমরা গতকাল মায়ের যে রক্ত পরীক্ষা করিয়েছিলাম, আজ তার রিপোর্ট এসেছে। এই বুড়ো বয়সে মা নাকি গর্ভবতী, রিপোর্টে পজিটিভ এসেছে। এ কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, যেন আমার হুঁশ উড়ে গেল। রাগের মাথায় আমরা দুজনেই আমাদের বৃদ্ধা শাশুড়িকে বাড়ির পেছনের অন্ধকার স্টোর রুমে বন্ধ করে দিলাম। না দিলাম কোনো খাবার, না দিলাম এক ফোঁটা পানি। 2 দিন পর্যন্ত তিনি দুর্বল গলায় ভেতর থেকে শুধু পানি, একটু পানি দাও বলে সাহায্য চাইতে থাকলেন, ব্যথায় কাতরাতে থাকলেন। কিন্তু আমাদের পাথরের হৃদয়ে কোনো দয়া হল না, আমরা কোনো সাড়াও দিলাম না। যখন ভেতর থেকে আওয়াজ আসা একদম বন্ধ হয়ে গেল, তখন আমি দরজা খুললাম। ভেতরের দৃশ্য দেখে আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। আমার শাশুড়ি তো একজন অত্যন্ত পরহেজগার বৃদ্ধা মহিলা ছিলেন, 5 ওয়াক্ত নামাজ পড়তেন এবং সব সময় আল্লাভীরু মানুষ ছিলেন। সব সময় জায়নামাজে বসে তসবি পাঠ করতেন। আজও তিনি নিয়ম অনুযায়ী জায়নামাজে বসেছিলেন, কিন্তু আজ তার চেহারায় এক অজানা আতঙ্ক আর ভয়ের ছাপ ছিল। ঠিক সেই সময় আমার স্বামী সুমন ঘরের ভেতর প্রবেশ করল। রাগে তার চোখ দুটো রক্তের মতো লাল হয়েছিল। তার হাতে ছিল একটি সাদা খাম, যা সে টেবিলের উপর রাখার বদলে সজোরে মেঝের উপর ছুঁড়ে মারল। মা তসবি পড়া থামিয়ে উঠে দাঁড়ালেন। ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, বাবা, সব ঠিক আছে তো? তোর কি হয়েছে? সুমন পাগলের মতো চিৎকার করে উঠল, মা, আপনি আমাদের কারো কাছে মুখ দেখানোর যোগ্য রাখেননি। আমি লজ্জিত হওয়ার ভান করে জিজ্ঞেস করলাম, সুমন, ডাক্তার কি বলেছে? সে মায়ের দিকে আঙুল তুলে দেখালো, এ হলো মায়ের রিপোর্ট, মা তো বেঁচে থাকতেই আমাকে মেরে ফেলেছে। মা কাঁপতে কাঁপতে হাত বাড়িয়ে মেঝের ওপর থেকে রিপোর্টটি তুললেন। রিপোর্ট দেখে তার মুখ ভয়ে সাদা হয়ে গেল। তিনি চিৎকার করে বললেন, এটা মিথ্যা সুমন, এটা হতে পারে না। সুমন সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল, লোকের খোঁটা শুনতে শুনতে আমার কান পচে গেছে। পাড়া প্রতিবেশীরা বলতো নিজের মায়ের ওপর নজর রাখো। আমি ভাবতাম ওরা সব বাজে বকছে, আমার স্ত্রী ভুল বুঝছে, কিন্তু এই রিপোর্টও কি মিথ্যা? আমি সঙ্গে সঙ্গে সুযোগ বুঝে বললাম, আমি তোমাকে বলিনি সুমন, আম্মার শরীরটা কেমন যেন লাগত, তিনি বারবার মাথা ঘুরে পড়ে যেতেন, বমি করতেন, এগুলো কিসের লক্ষণ? মা রিপোর্টটি বুকে জড়িয়ে ধরলেন, কান্না জড়িত কণ্ঠে আমাকে বললেন, মিতা, খোদার ভয় করো।
তুমিও তো একটা মেয়ে, তুমি ভালো করেই জানো এটা আমার পেটের সেই পুরনো আলসারের ব্যথা।
সুমন রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল। সে কাছে থাকা ফুলদানিটা তুলে সজোরে দেওয়ালে ছুঁড়ে মারল এবং চিৎকার করে বলল, মা, এই রিপোর্টে পরিষ্কার লেখা আছে পজিটিভ। ডাক্তার নিজে আমাকে বলেছে, অভিনন্দন, আপনি আবার বাবা হতে চলেছেন। ছি! এ কথা বলে সে দেওয়ালে মাথা ঠুকে কাঁদতে লাগল। আমি এখন কাকে অভিনন্দন জানাব? আমার বাবার মৃত্যুর শোক পালন করব, নাকি আপনার এই জঘন্য কাজের জন্য লজ্জিত হব? মায়ের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি বললেন, সুমন, হুঁশ কর বাবা, আমি তোর মা, আমি তোর বাবার বিধবা স্ত্রী। আমার বয়সের দিকে তাকা, লোকে কি বলবে? সুমন বলল, লোকে তো আগে থেকেই বলছিল। আমি কাঁপা কাঁপা গলায় যোগ করলাম, যখন থেকে আপনি লুকিয়ে লুকিয়ে ওই কবিরাজের কাছে যেতেন। মা বললেন, আরে আমি তো কবিরাজের কাছে আমার পেটের আলসারের চিকিৎসার জন্য যেতাম। মা আলমারিতে রাখা কোরআন শরীফের দিকে হাত বাড়িয়ে বললেন, আমি এই পবিত্র কালাম হাতে নিয়ে বলছি, এসব মিথ্যা, এসব কোনো ষড়যন্ত্র। সুমন বাবা, আমার কথা শোন। সুমন মায়ের হাত ঝটকা দিয়ে সরিয়ে দিল। আমার কোনো কথা শোনার দরকার নেই, আপনি আজ আমাকে জ্যান্ত কবর দিয়ে দিয়েছেন। মা বললেন, সুমন, ডাক্তার মিথ্যাবাদী হতে পারে, চলো আমরা অন্য কোনো ডাক্তারের কাছে যাই।
আমি বিরক্ত হয়ে বললাম, কেন? যাতে আপনি রাস্তায় নতুন কোনো গল্প বানাতে পারেন? উনি শহরের সবচেয়ে বড় ডাক্তার, রিপোর্ট কখনো মিথ্যা বলে না। সুমন মাকে বাহু ধরে টানল। মায়ের মাথা থেকে ওড়না পড়ে গেল। সুমন বলল, আপনি আমার মৃত বাবার সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছেন। মা অঝরে কাঁদতে কাঁদতে মিনতি করতে লাগলেন, খোদার দোহাই সুমন, আমার উপর এমন জুলুম করিস না। মিতা, তুই তো ওকে বোঝা। আমি নিষ্ঠুরভাবে মুখ ফিরিয়ে নিলাম। আমার মন জানত হয়তো কিছু একটা ভুল হচ্ছে, কিন্তু সেই মুহূর্তে আমি আমার জয়ে খুশি ছিলাম। আমি ভাবছিলাম, যাক, আপদ বিদায় হবে। সুমন চূড়ান্ত ফয়সালা শোনানোর মতো করে মায়ের দিকে তাকাল, যেন তার হৃদয়ে মায়ের জন্য ভালোবাসার কোনো অস্তিত্বই কখনো ছিল না। সে বলল, এই বাড়িতে আপনার জন্য আর কোনো জায়গা নেই। মা ভয়ে সুমনের পায়ে পড়ে গেলেন। তার কণ্ঠে অসহায়ত্ব আর ভয় কাঁপছিল। তিনি বারবার জিজ্ঞেস করতে লাগলেন, এখন আমি কোথায় যাব? কার দরজায় গিয়ে মাথা ঠেকাব? এই বুড়ো বয়সে কে আমাকে আশ্রয় দেবে? কিন্তু সুমনের হৃদয় তখন পাথরে পরিণত হয়েছে। সে নিজের মাকে এমনভাবে অপমান করতে লাগল যেন তিনি কোনো দাগি আসামি। তারপর সে মাকে বাহু ধরে টেনে হিঁচড়ে বাড়ির এক অন্ধকার বন্ধ ঘরের দিকে নিয়ে গেল। অত্যন্ত কঠোর গলায় সে ঘোষণা করল, আজ থেকে আপনি এই ঘরেই বন্দী থাকবেন। না কেউ আপনার সাথে দেখা করবে আর না আপনি কারো সাথে দেখা করতে পারবেন।
মায়ের অবস্থা তখন শোচনীয়। দরজায় ছিটকিনি লাগাতেই তিনি চিৎকার করে উঠলেন। তিনি অন্ধকারকে ভীষণ ভয় পেতেন। দরজায় ধাক্কা দেওয়ার আওয়াজের সাথে তার আর্তনাদ ভেসে আসছিল, দরজা বন্ধ করো না, দয়া করো। কিন্তু সুমন এক মুহূর্ত দেরি না করে বাইরে থেকে দরজা বন্ধ করে দিল। ভেতর থেকে মায়ের কান্না, চিৎকার আর দরজা পেটানোর শব্দ আসতে থাকল।
সারা রাত ধরে মায়ের সেই আওয়াজ কখনো তীব্র, কখনো ধীর হতে থাকল। তারপর ধীরে ধীরে সব শব্দ নীরবতায় মিলিয়ে গেল, যেন তিনি ক্লান্ত হয়ে বসে পড়েছেন। পরের সকালটা যেন কেয়ামতের মতো আমাদের সামনে উপস্থিত হল। বাড়িতে এক অদ্ভুত ভারী নীরবতা ছড়িয়েছিল। ফজরির পর থেকে মায়ের ঘর থেকে আর কোনো আওয়াজ আসছিল না। আমি আমার বাচ্চাকে কোলে নিয়ে বাইরে এসে দেখলাম সুমন সোফায় উল্টো হয়ে শুয়ে আছে, চোখ লাল আর চেহারা বিবর্ণ, যেন সারা রাত কোনো এক অদৃশ্য যুদ্ধ করেছে। আমি নিচু গলায় বললাম, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। সে বিড়বিড় করে বলল, আমাদের কপালে তো এখন আর না শেষ হওয়া রাত লেখা হয়ে গেছে। আমি পরিবেশটা একটু হালকা করার চেষ্টা করলাম, জিজ্ঞেস করলাম, নাস্তা বানিয়ে দেব?
কিন্তু সে রাগ আর ক্লান্তিতে চিৎকার করে উঠল, আমার ক্ষুধা নেই। তারপর সে এমন একটা কথা বলল যা শুনে আমার বুক কেঁপে উঠল। সে বলল, মায়ের ঘরের দিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কিন্তু তিনি তো কাল সকাল থেকে না খাওয়া, তিনি ক্ষুধার্ত, শেষ পর্যন্ত তিনি তো তোমার মা। কিন্তু সুমনের হাসিটা ছিল বিষাক্ত। সে বলল, যদি সে মা হতো তবে নিজের মরা স্বামীর ইজ্জতের জানাজা বের করত না। তুমি যাও এখান থেকে মিতা, আমার মাথা খেও না। আমি বাচ্চাকে নিয়ে রান্নাঘরে চলে এলাম। বুকের ভেতর এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমি বুক ধড়ফড় করা অবস্থায় দরজা খুললাম। সামনে দাঁড়িয়েছিলেন রহিমা খালা, আমাদের মহল্লার এক বয়োজ্যেষ্ঠ মহিলা, যিনি আমার শাশুড়ির খুব ভালো বান্ধবী ছিলেন। তিনি বললেন, মিতামা, সব ভালো তো? আজ তো তোমার শাশুড়িকে দেখলাম না, আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম। আমার গলার ভেতর যেন কাঁটা বিঁধল। আমি তোতলিয়ে বললাম, ও খালা আম্মা, মায়ের শরীরটা ভালো নেই, তিনি বিশ্রাম নিচ্ছেন। রহিমা খালা সঙ্গে সঙ্গে চমকে উঠলেন, শরীর ভালো নেই? কাল তো দেখলাম দিব্যি সুস্থ, কি হয়েছে? তিনি ঘরের ভেতর উঁকি দেওয়ার চেষ্টা করলেন। আর সুমনের কি হয়েছে? কেউ একজন বলল, কাল ওকে হাসপাতালের দিকে যেতে দেখেছে, খুব পেরেশান মনে হচ্ছিল।
আমি কোনো অজুহাত তৈরি করার আগেই সুমন নিজে দরজায় চলে এলো। তার গলার স্বর ছিল বরফের মতো ঠান্ডা ও শক্ত। সে বলল, খালা আম্মা, আপনি এখন যান, মায়ের খুব মারাত্মক ইনফেকশন হয়েছে, ডাক্তার কারো সাথে দেখা করতে বারণ করেছেন। এখান থেকে যান এবং দয়া করে তামাশা বানাবেন না। রহিমা খালা এই অপমানে থমকে গেলেন। তামাশা? সুমন, তুমি কি সুস্থ আছো? মুরব্বীদের সাথে কথা বলার এই কি ধরন? তিনি বিড়বিড় করে কিছু মন্দ কথা বলতে বলতে ফিরে গেলেন। আমি তাড়াতাড়ি দরজা বললাম, সুমন, এটা তুমি কি করলে? এবার তো উনি সারা মহল্লায় কথা ছড়াবেন। সুমন দ্রুত বলল, বাজে বকুনি বন্ধ করো, এসব তোমার জন্যই হয়েছে। তুমিই তো বলতে যে মাকে অসুস্থ মনে হয়, পেয়েছ তো শান্তি, সফল হয়েছে তোমার উদ্দেশ্য।
সে দরজাটা সজোরে আছড়ে দিয়ে বাইরে চলে গেল। বুকে এক ভারী বোঝা নিয়ে আমি মায়ের ঘরের দরজার কাছে গেলাম। কান পেতে শুনলাম পুরো ঘর নিস্তব্ধ। আমি আস্তে করে টোকা দিলাম, মা, আম্মা। কোনো উত্তর এলো না। আমি আবার বললাম, আম্মা, আপনি ঠিক আছেন তো? ভেতরে এমন এক নীরবতা ছিল যা মৃত্যুর চেয়েও বেশি ভয়ানক মনে হচ্ছিল। আমার হৃৎপিণ্ড যেন গলার কাছে উঠে এলো। না, এমন হতে পারে না। আমি দরজা পেটাতে শুরু করলাম, আম্মা, খোদার দোহাই, জবাব দেন। আমার চিৎকারে বাচ্চাটাও কাঁদতে শুরু করল। আমি পাগলের মতো দরজা পেটাচ্ছি, কিন্তু কোনো শব্দ নেই, শুধু কবরের মতো নীরবতা।
সুমন! আমি চিৎকার করলাম, যদিও আমি জানতাম সে বাড়িতে নেই। সুমন, কোথায় মরলে তুমি? আমি দরজায় হেলান দিয়ে মেঝেতে বসে পড়লাম। আমার পুরো শরীর কাঁপছিল। বাচ্চার কান্না আর আমার আতঙ্ক মিলে পুরো বাড়িটাকে এক মাতমখানা মনে হচ্ছিল। আমার মন বলছিল, যদি মায়ের কিছু হয়ে যায় তবে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারব না। ডাক্তার তো সকালেই রিপোর্ট সঠিক বলে নিশ্চিত করেছিল, কিন্তু মায়ের এই দীর্ঘ নীরবতা কোনো এক অদেখা বিপদের ইঙ্গিত দিচ্ছিল। রাত প্রায় 10টার দিকে হঠাৎ প্রধান দরজাটা সজোরে খুলে গেল। সুমন নেশায় টলতে টলতে ভেতরে এলো। তার চোখ রক্তবর্ণ, পা ঠিকমতো পড়ছে না। সে আমাকে দরজার কাছে বসে কাঁদতে দেখে রাগে গর্জন করে উঠল, এখন আবার কি মুসিবত? কেন তোমরা দুজনে আমার জীবনটা হারাম করে রেখেছ? আমি দৌড়ে তার কাছে গেলাম। সুমন, একটু হুঁশ করো, মা সকাল থেকে চুপচাপ, কোনো সাড়া শব্দ নেই। সে তাচ্ছিল্যের হাসি হাসল, যেন তার কোনো কিছুতেই কিছু যায় আসে না। চুপ আছে তো ভালোই হয়েছে, বাড়িতে একটু শান্তি তো হলো, হয়তো মরেই গেছে। আমি তাকে ছাকুনি দিয়ে বললাম, খোদার দোহাই সুমন, তিনি তোমার মা। সকাল থেকে ক্ষুধার্ত পিপাসায় কাতর হয়ে বন্ধ ঘরে পড়ে আছেন। আমি হাজারবার ডেকেছি, কিন্তু তিনি কোনো জবাব দেননি। আমার খুব ভয় করছে। আমি সকাল থেকে দরজা পেটাচ্ছি, একটা শব্দও আসেনি।
সুমনের মুখের রং মুহূর্তে বদলে গেল। সে টলতে টলতে মায়ের ঘরের দরজার দিকে এগোল। মা, সে ধীর গলায় ডাকল। কোনো উত্তর এলো না। সেবার জোরে দরজা পেটাল। মা, নাটক বন্ধ করুন এবং দরজা খুলুন। কিন্তু ভেতরে সেই একই কবরের মতো নীরবতা। এবার সুমনের রাগ ভয়ে বদলে গেল। লানাত আমার ওপর, তিনি যদি সত্যি কিছু করে বসেন, চাবি কোথায়? সে নিজের পকেট হাতড়াতে লাগল, তারপর মাথায় হাত দিয়ে বসে পড়ল। চাবি তো আমি কাল রাগে বাইরে ফেলে দিয়েছিলাম। এ কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি কি জানতাম এমন কিছু হবে? সুমন পাগলের মতো দরজায় ধাক্কা মারতে শুরু করল। ভেঙে ফেলেই দরজা। আমরা দুজনেই আমাদের সর্বশক্তি দিয়ে দরজা ভাঙার চেষ্টা করতে লাগলাম। কাঠ পুরনো ছিল, কিন্তু বেশ মজবুত। মা, সুমনের গলা ভেঙে কান্না এলো। মা, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার গুনাহগার। হঠাৎ ভেতর থেকে এক অতি ক্ষীণ ভুতুরে গোঙানি ভেসে এলো। পা নি।
আমরা দুজনেই জমে গেলাম। পানি, মরে যাচ্ছি। আওয়াজটা এমন ছিল যেন মাটির নিচ থেকে, কোনো কবর থেকে ভেসে আসছে। আরও দুই তিনটি জোরদার ধাক্কার পর কাঠ মটমট করে উঠল এবং দরজাটা এক ঝটকায় ভেতরে পড়ে গেল। সামনের দৃশ্য দেখে আমাদের আত্মা কেঁপে উঠল। মা জায়নামাজের পাশে মেঝেতে জ্ঞানহীন হয়ে পড়েছিলেন। চেহারা হলুদ হয়ে গেছে, চোখ দুটো ছাদের দিকে স্থির হয়ে আছে। তার হাতের কাছে সেই খালি ওষুধের বোতলটি পড়েছিল, যা শেলফ থেকে নিচে গড়িয়ে পড়েছিল।
সুমন দৌড়ে গিয়ে মেঝেতে পড়ে থাকা নিজের মাকে জড়িয়ে ধরল। মা, চোখ খুলুন, আমি এসে গেছি। সে মায়ের গালে থাপ্পড় দিয়ে জাগানোর চেষ্টা করতে লাগল, কিন্তু মায়ের শরীর বরফের মতো ঠান্ডা হয়ে আসছিল। আমার নজরও মেঝের ওপর ছড়িয়ে থাকা ট্যাবলেট আর খালি বোতলটির ওপর আটকাল। এটি সেই পেটের আলসারের ওষুধ ছিল যা মা সবসময় নিজের কাছে রাখতেন। তখনও মায়ের শ্বাস ধুকপুক করছিল এবং তাকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নেওয়াই ছিল একমাত্র উপায়। আমার আওয়াজ শুনে সুমনের ভেতরের সব নেশা, সব রাগ এক মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল। তার চোখে এখন একটাই ভাব অবশিষ্ট ছিল, মাকে হারানোর ভয়। সে ঝট করে মাকে কোলে তুলে নিল। আমি দৌড়ে গাড়ির চাবি নিয়ে এলাম এবং আমরা দুজনেই দ্রুত ঘর থেকে বেরোলাম। রাতের অন্ধকার, গলির নিস্তব্ধতা আর আমাদের ছোটাছুটির শব্দ মিলে এক ভয়ানক পরিবেশ তৈরি করেছিল। আমরা অনেক কষ্টে মাকে গাড়ির সিটে শোয়ালাম। সুমন কাঁপা কাঁপা হাতে গাড়ি স্টার্ট দিল এবং হাসপাতালের দিকে তীর বেগে ছুটল। সুমন পাগলের মতো গাড়ি চালাচ্ছিল। তার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। যদি ওনার কিছু হয়ে যায় মিতা, তবে আমি তোমাকে জ্যান্ত রাখব না। এসব তোমার জন্যই হয়েছে, তুমিই আমার কান ভারী করেছিলে। 5 মিনিট পর আমরা ইমার্জেন্সি ওয়ার্ডের সামনে পৌঁছালাম। সুমন মাকে কোলে নিয়ে ডাক্তার, ডাক্তার বলে চিৎকার করতে করতে ভেতরে ছুটল। ডাক্তার জিজ্ঞেস করলেন, কি হয়েছে?
আমি কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু সুমন আমার হাত জোরে চেপে ধরল। আমি তার দিকে তাকালাম। তার চোখে আতঙ্ক ছিল। সে চাইছিল না পৃথিবী জানুক আমরা কি করেছি। সে বলল, ডাক্তার, ওনার পেটে পুরনো আলসার আছে। আজ ব্যথা খুব বেড়ে গিয়েছিল। আমরা বাড়ি ফিরে দেখি তিনি মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছেন। ডাক্তার মায়ের নাড়ি পরীক্ষা করলেন এবং ঠান্ডা চোখে আমাদের দিকে তাকালেন। শুধুই আলসারের ব্যথা? ওনার ঠোঁট নীল কেন হয়ে যাচ্ছে? শ্বাস এত দুর্বল কেন? উনি কি কিছু খেয়েছেন? কোনো বিষাক্ত জিনিস? সুমন সঙ্গে সঙ্গে বলল, না, একদম না, এটা শুধু ব্যথার কারণে। প্লিজ ওনার চিকিৎসা শুরু করুন। সুমন দেওয়ালের সাথে হেলান দিয়ে পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার দৃষ্টি ইমার্জেন্সি রুমের দরজায় আটকে ছিল। কিছুক্ষণ পর ইমার্জেন্সির দরজা খুলল। সেই কম বয়সী ডাক্তার বেরিয়ে এলেন। মিস্টার সুমন। সুমন সোজা হয়ে দাঁড়ালো। ডাক্তার, উনি ঠিক আছেন তো? ডাক্তার আমাদের একপাশে নিয়ে গেলেন। আমরা ওনার পাকস্থলী ওয়াশ করেছি। উনি সত্যিই আলসারের ওষুধের অতিরিক্ত ডোজ নিয়েছিলেন। কিন্তু কি? সুমনের গলা কেঁপে উঠল। ডাক্তার গভীর শ্বাস নিলেন। সমস্যা শুধু ওভারডোজের নয়, ওনার রক্তের অবস্থা খুব খারাপ, মারাত্মক অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা আছে।
লিভারের অবস্থাও ভালো নয়। আর একটা কথা,
ডাক্তার একটি রিপোর্ট দেখালেন। ওনার এইচসিজি বা এইচসিজি লেভেল অনেক বেশি। আমি আর সুমন একে অপরের দিকে তাকালাম। এইচসিজি? ডাক্তার বলতে লাগলেন, জি, এটা সেই হরমোন যা গর্ভাবস্থা বা প্রেগনেন্সি নিশ্চিত করে। সুমন সঙ্গে সঙ্গে পকেট থেকে সেই দুমড়ানো মোচড়ানো রিপোর্টটি বের করল। ডাক্তার, এটা দেখুন, ডাক্তার চৌধুরী দিয়েছিলেন। আমরা এই কারণেই চিন্তিত ছিলাম যে। ডাক্তার এক ঝটকায় সুমনের হাত থেকে রিপোর্টটি নিয়ে নিলেন। তিনি রিপোর্ট দেখে অবাক হয়ে গেলেন। ডাক্তার চৌধুরী, গাইনোকোলজিস্ট, আপনারা ওনাকে গাইনি ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলেন? আমি উত্তর দিলাম, জি, ওনার বমি হচ্ছিল, মাথা ঘুরছিল। ডাক্তার চোখ বন্ধ করে ফেললেন। সুমন বিড়বিড় করল, আমার মা পাপী ছিল। হ্যাঁ, এরা সব মিলে গেছে, এরা আমাকে পাগল করতে চায়। আমি সাহস করে বললাম, সুমন, ওই ডাক্তার সত্যি বলছিলেন। আমাদের অনেক আগেই মায়ের কথা বিশ্বাস করা উচিত ছিল, কিন্তু আমরা পাপ করেছি এবং তার ফল এখন আমাদের সামনে। আমি কথাটা বলছিলাম, এমন সময় সুমন ঘুরে তাকালো এবং আমার কথার মাঝখানেই সজোরে আমার গালে একটা থাপ্পড় মারল। আমার বাচ্চাটা আমার কোলে কাঁদছিল আর আমিও কান্না আটকাতে পারছিলাম না। সময় গড়িয়ে চলল। ১ ঘন্টা, ২ ঘন্টা, রাত গভীর হতে লাগল। বাচ্চা কাঁদতে কাঁদতে আমার কোলেই ঘুমিয়ে পড়ল। ফজরের ঠিক আগে আইসিইউ এর দরজা খুলল এবং সেই ডাক্তার বেরিয়ে এলেন। তা চেহারা মলিন, কাঁধে যেন পৃথিবীর সব বোঝা। ডাক্তার ভারী নিঃশ্বাস নিয়ে নিচু স্বরে বললেন, আমরা ওনাকে বাঁচাতে পারলাম না। এই শব্দগুলো কোনো বোমা ফাটার মতো আমাদের কানে বাজল। ডাক্তার আফসোস করে জানালেন যে মায়ের অঙ্গপ্রত্যঙ্গ একে একে কাজ করা বন্ধ করে দিয়েছিল। ক্যান্সার শেষ পর্যায়ে ছিল। গত ২ দিনের ক্ষুধা, পিপাসা, মানসিক আঘাত এবং ওষুধের বিষক্রিয়া তার শরীরের শেষ শক্তিটুকুও শেষ করে দিয়েছিল। সুমন ডাক্তারের কথা শুনল এবং হঠাৎ এক ভয়ানক পাগলের মতো হাসতে শুরু করল। না, আমার মা মরতে পারে না, সে তো গর্ভবতী ছিল, তোমরা সব মিথ্যা বলছ। ডাক্তার বাধ্য হয়ে তাকে বাস্তবতা মেনে নিতে বললেন, কিন্তু সুমনের হাসি থেমে গেল। সে ঝাঁপিয়ে পড়ে ডাক্তারের কলার চেপে ধরল। কোথায় সেই রিপোর্ট, সেই ক্যান্সারের রিপোর্ট? প্রমাণ দেখাও, তোমরা আমার মাকে মেরে ফেলেছ। ডাক্তার নিজেকে ছাড়িয়ে নিলেন এবং বললেন, লাশ নেওয়ার জন্য কাগজে সই করতে হবে। তিনি নার্সের কাছ থেকে একটি মোটা ফাইল নিয়ে সুমনের দিকে বাড়িয়ে দিলেন। সুমন ফাইলটা ছোঁ মেরে নিয়ে নিল। তার হাত কাঁপছিল। সে ফাইলটা খুললও না, শুধু বুকের সাথে জড়িয়ে ধরল। আমি কাঁদতে কাঁদতে বললাম, সুমন, মা আমাদের ছেড়ে চলে গেলেন। সুমন কোনো কথা না বলে করিডোর ধরে সামনের দিকে হাঁটতে লাগল। আমি ডাকলাম, সুমন, দাঁড়াও, কিন্তু সে থামল না। হাসপাতালের অন্ধকার করিডোরে সে হারিয়ে গেল।
আমি আমার ঘুমন্ত বাচ্চাকে বুকে জড়িয়ে হাসপাতালের ঠান্ডা বেঞ্চে পাথরের মতো বসে রইলাম।
কতক্ষণ বসেছিলাম জানি না। অবশেষে নার্স এসে আমাকে ঝাঁকুনি দিল।
ম্যাডাম, লাশ নিয়ে যাওয়ার কাগজে সই করতে হবে। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমার স্বামী এক্ষুনি আসবে। কেউ আসবে না, সকাল থেকে আপনি এখানেই বসে আছেন। আমাদের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, নার্স দয়াপরবশ হয়ে বললেন। আমি কাঁপতে কাঁপতে কাউন্টার পর্যন্ত গেলাম। যেই কাগজগুলোতে সই করলাম তাতে লেখা ছিল আমার শাশুড়ির মৃত্যু ক্যান্সার এবং শরীরের অঙ্গ বিকল হওয়ার কারণে হয়েছে। আমি নিজের হাতে নিজের জুলুম আর পাপের ওপর এক সরকারি সিলমোহর লাগিয়ে দিলাম। লাশ বাড়ি আনার মতো টাকা আমার কাছে ছিল না। আমি কাঁদতে কাঁদতে নিজের কানের দুল খুলে নার্সকে দিলাম, যাতে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা হয়। যখন মায়ের লাশ বাড়িতে পৌঁছাল, তখন পুরো মহল্লায় কান্নার রোল পড়ে গেল। রহিমা খালা, যাকে গতকাল সুমন অপমান করে তাড়িয়ে দিয়েছিল, তিনি সবার আগে দৌড়ে এলেন এবং মায়ের মুখ দেখেই বুক চাপড়াতে লাগলেন। আমি বলছিলাম না কিছু একটা গড়বড় আছে, হায়রে মিতা, এটা তোরা কি করলি? আমি কি জবাব দেব? আমি লাশের পাশেই ধপ করে পড়ে গেলাম। খালা, মা আমাদের ছেড়ে চলে গেছেন।
রহিমা খালা রাগে বললেন, ছেড়ে যাননি, ওনাকে মেরে ফেলা হয়েছে। ওনার চেহারায় এই ভয় কেন? হাতে এই দাগ কিসের? লোকেরা বিশেষ করে আমার দিকে অপরাধীর দৃষ্টিতে তাকাচ্ছিল। বাড়িতে কোরআন খতম শুরু হলো, কিন্তু সুমনের কোনো খবর নেই। সে আসরের সময় এলো, পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে গেল। মহিলারা তাকে দেখে শিউরে উঠল। এ সেই সকালবেলার সুমন ছিল না। চোখে পাগলামি, চুল উস্কো খুস্কো, জামার বোতাম ছেঁড়া এবং হাতে হাসপাতালের সেই ফাইল। সে সোজা মায়ের লাশের কাছে গেল। কিছু মুহূর্ত সে মায়ের দিকে তাকিয়ে রইল, তারপর ঘুরে আমার দিকে তাকাল। এসব মিথ্যা, এসব তুমি আর ডাক্তার মিলে করেছ। সে ফাইলটা বাতাসে ওড়াতে ওড়াতে পাগলের মতো চিৎকার করতে লাগল, তুমি আমার মাকে মেরেছ, আমি প্রমাণ আনব, ডাক্তার চৌধুরীর রিপোর্ট, ওই যেটাতে লেখা ছিল তিনি পাপী। এ কথা শুনে সেখানে বসা মহিলারা কানে হাত দিলেন। সুমন থামো, আমি কাঁদতে কাঁদতে বললাম, খোদার দোহাই, এবার তো মায়ের ইজ্জতটা থাকতে দাও। আমরা পাপী, আমরা ওনার উপর অপবাদ দিয়েছিলাম। সুমন হেসে উঠল, অপবাদ? আমি এখনই সত্যি প্রমাণ করছি। সে মায়ের লাশের পায়ের কাছে মেঝেতে বসে পড়ল এবং পাগলের মতো ফাইলের পাতা উল্টাতে লাগল। তার একটাই উদ্দেশ্য ছিল, ডাক্তার চৌধুরীর সেই রিপোর্ট খুঁজে বের করা যা তার পাপকে ঢাকতে পারে। এটা না, এটাও না, কোথায় গেল?
ফাইলে দুটো রিপোর্ট ছিল। একটি সেই রিপোর্ট যাতে শুরুতে প্রেগনেন্সি বা গর্ভধারণের সন্দেহ করা হয়েছিল, আর দ্বিতীয়টি সেই ফাইনাল রিপোর্ট যা হাসপাতালের তরুণ ডাক্তার তৈরি করেছিলেন। সুমন দুটো রিপোর্টই মেঝের ওপর রাখল। প্রথম রিপোর্টে বড় বড় অক্ষরে HCG positive লেখা ছিল, আর দ্বিতীয় রিপোর্টে মৃত্যুর আসল কারণ লেখা ছিল। আমার স্বামী ঝুঁকে পড়ে সেগুলো দেখতে লাগল। আমাদের চোখ একই শব্দে আটকে গেল। ফাইনাল রিপোর্টে পরিষ্কার লেখা ছিল, কজ অফ ডেথ, মৃত্যুর কারণ, acute myeloid leukaemia, blood cancer, final stage, complication, severe gastric ulcer, মারাত্মক পেটের আলসার।
আর ডাক্তার চৌধুরীর প্রথম রিপোর্টের নিচে একটি ছোট নোট লেখা ছিল, যা আমরা সবসময় অর্ধেক পড়েছিলাম। সেখানে লেখা ছিল, HCG এর মাত্রা বেড়ে যাওয়া সম্ভবত ক্যান্সারের লক্ষণও হতে পারে, আরও নিশ্চিত হওয়ার জন্য রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। এটা পড়তেই আমাদের হুঁশ উড়ে গেল। শব্দগুলো চোখের সামনে নাচছিল, কিন্তু মগজ তা মেনে নিতে পারছিল না। আমরা এতটাই অন্ধ ছিলাম যে মাকে নিরপরাধ জেনেও অপবাদ দিয়েছি এবং তিলে তিলে মেরে ফেলেছি। এসব আমার কারণেই হয়েছিল, কারণ আমি স্বামীর চোখে শাশুড়িকে ছোট করার জন্য মিথ্যে অপবাদ সাজিয়েছিলাম। এক মুহূর্তের জন্য সুমন একদম পাথর হয়ে গেল। তার শ্বাস আটকে গেল, হাত থেকে ফাইলটা পড়ে গেল।
তার চোখ অবিশ্বাসে বড় বড় হয়ে গেল। তারপর হঠাৎ তার ভেতর থেকে এমন এক চিৎকার বেরিয়ে এলো যা মানুষের মনে হচ্ছিল না, এক আহত পশুর আর্তনাদ। সে দেওয়ালে মাথা ঠুকতে ঠুকতে চিৎকার করতে লাগল, মিথ্যা, সব মিথ্যা, আমার মা সতী ছিল, আমার মা নির্দোষ ছিল। সে মায়ের লাশের ওপর ঝাঁপিয়ে পড়ল, মা ওঠো, ওদের বলো তুমি সত্যি বলছিলে। তারপর সে উঠে দাঁড়ালো এবং পাগলের মতো নিজের মাথা দেওয়ালে মারতে লাগল। আমি তাকে থামানোর চেষ্টা করলাম, কিন্তু সে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। দূরে যা ডাইনি, তুই মেরেছিস আমার মাকে। সুমন শোকে পাগল হয়ে গিয়েছিল। সে কখনো হাসছিল, কখনো কাঁদছিল, কখনো দেওয়ালে মাথা ঠুকছিল। তার চিৎকার ছিল তার মস্তিষ্ক আর বাস্তবতার মধ্যে ছিঁড়ে যাওয়া শেষ সুতোর শব্দ। প্রতিবেশী মহিলারা তাকে ধরার চেষ্টা করলেন, কিন্তু সে ছিল নিয়ন্ত্রণহীন। ওকে ধরো, মিতাকে ধরো, ও মেরেছে আমার মাকে, ও জাদু করেছিল। আমি আমার বাচ্চাকে বুকে চেপে এক কোণে দাঁড়িয়েছিলাম। তার প্রতিটি অভিযোগ আমার বুকে তীরের মতো বিঁধছিল। যখন মায়ের লাশ দাফনের জন্য তোলা হলো, সুমন তাদের থামানোর চেষ্টাও করল না। সে এক কোণে গুটিসুটি মেরে বসে রইল, রিপোর্টটাকে চুমো খাচ্ছিল আর হাসছিল। তার মস্তিষ্ক এই অসহনীয় সত্যকে অস্বীকার করে সেই মিথ্যার জগতেই আশ্রয় নিয়েছিল যে তার মা পাপী ছিলেন এবং তার রাগ সঠিক ছিল। দাফনের পর বাড়িতে শ্মশানের মতো নীরবতা নেমে এলো। সবাই যার যার বাড়ি ফিরে গেল এবং আমাদের পাপের সাথে আমাদের একা ফেলে গেল। বাড়িটা আর বাড়ি রইল না, একটা কবরখানা হয়ে গেল, যেখানে মায়ের নির্দোষিতা আর আমাদের লজ্জা দাফন করা ছিল। দিন কাটতে লাগল। সুমন আর সুমন রইল না, সে একটা জ্যান্ত লাশ হয়ে গেল। সে মায়ের ঘর থেকে বের হতো না, সেই ঘরটাই এখন তার জেলখানা হয়ে গিয়েছিল। সে মেঝেতে বসে ঘণ্টার পর ঘণ্টা ওই একই রিপোর্টের দিকে তাকিয়ে থাকত। না গোসল করত, না খেত। আমি খাবার রেখে আসলে সে থালা দেওয়ালে ছুঁড়ে মারত, নিয়ে যা এই বিষ, আগে আমার মাকে বিষ দিয়েছিস, এখন আমাকে মারতে চাস? কখনো রাতে ঘুম থেকে উঠে চিৎকার করত, মা পানি। তারপর রান্নাঘরে দৌড়ে গিয়ে গ্লাস ভরত এবং খালি ঘরে গিয়ে বলতো, মা পানি খেয়ে নাও। তারপর সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে কাঁদত যে সে নিজের মাকে এক ফোঁটা পানির জন্য কষ্ট দিয়েছে। বাড়ির চাল ডাল শেষ হয়ে গেল, ভাড়ার টাকা ছিল না। আমি আমার শেষ সম্বল বিয়ের আংটিটা বিক্রি করে দিলাম বাচ্চার দুধ আর সুমনের ওষুধের জন্য।
একদিন বাড়িওয়ালা এসে বলল, বোন, ঘর খালি করে দাও। আমি তার পায়ে পড়ে গেলাম, ভাই, কোথায় যাব? সে ঘৃণা ভরে বলল, তোমরা বাড়িটা অপয়া করে ফেলেছ। যে বাড়িতে শাশুড়ির ওপর এমন জঘন্য অপবাদ লাগে আর তিনি মারা যান, সেখানে রহমতের ফেরেশতা আসে না। তোমার স্বামী পাগল হয়ে গেছে। সে আমাদের জিনিসপত্র রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। আমি সুমনের হাত ধরলাম, ওঠো সুমন, আমাদের যেতে হবে।
সে শূন্য দৃষ্টিতে তাকিয়ে হাসল, হ্যাঁ, চলো মায়ের কাছে যাই। মা গর্ভবতী, ওনার খেয়াল রাখতে হবে। আমি আমার পাগল স্বামী আর নিষ্পাপ বাচ্চাকে নিয়ে রাস্তায় নেমে এলাম। আমরা দুজনেই এই পৃথিবীতেই নরকের শাস্তি পেয়ে গিয়েছিলাম। বেশ কিছুদিন রাস্তায় ভিক্ষা করে কাটল। সুমন কখনো আমার কাছ থেকে পালিয়ে যেত, কখনো পথচারীদের ওপর হামলা করতে দৌড়াত। অবশেষে এক হাড় কাঁপানো শীতে আমার বাচ্চা খিদের জ্বালায় কাঁদছিল আর সুমন নিজের জামা কাপড় ছেড়ে হাসছিল। আমি সেই কঠিন সিদ্ধান্ত নিলাম যা আমার আত্মাকেও মেরে ফেলেছিল। পরের দিন সকালে আমি তাকে টেনে হিঁচড়ে শহরের মানসিক হাসপাতালে নিয়ে গেলাম। একে ভেতরে বন্ধ করে দিন, আমি নার্সকে বললাম। নার্স যখন তাকে নিয়ে যাচ্ছিল, সে চিৎকার করতে লাগল, আমাকে ছেড়ে দাও, আমার মা অসুস্থ, মিতা ওদের বলো। এক মুহূর্তের জন্য তার চোখে পাগলামি ছিল না, ছিল শুধু অসহায়ত্ব। কিন্তু আমি মুখ ফিরিয়ে নিলাম। আমার ছেলে এখন ৫ বছরের। সে জিজ্ঞেস করে, মা, আমরা আমাদের বাড়ি যাই না কেন?
আমি কি জবাব দেব? আমাদের বাড়ি তো সেই দিনই পুড়ে ছাই হয়ে গিয়েছিল, যেদিন আমি সন্দেহের বীজ বুনেছিলাম। আমি কখনো মাজারের বাইরে, কখনো ব্রিজের নিচে আমার বাচ্চাকে বুকে জড়িয়ে রাত কাটাই। মানুষ দয়া করে যা ভিক্ষা দেয় তা দিয়েই পেট ভরে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমি তখনই পেলাম যখন নিজের সাজানো সংসার নিজের চোখের সামনে ধ্বংস হতে দেখলাম। সন্দেহ, অপবাদ আর তাড়াহুড়ো, এগুলো সেই বিষ যা সুখের ঘরকে কবরস্থান বানিয়ে দেয়। আমরা একজন নিষ্পাপ পবিত্র নারীর ওপর এমন অপবাদ দিয়েছিলাম যার কল্পনা করাও পাপ। আমরা আল্লাহর কাজে হস্তক্ষেপ করেছিলাম। জানি না পরকালে আমাদের জন্য কত বড় শাস্তি অপেক্ষা করছে। আর আমার বুক আজ পর্যন্ত এই ভেবে ফেটে যায় যে মা কি আমাদের মাফ করেছেন, নাকি তার সেই অতৃপ্ত আত্মা আজও পানির জন্য হাহাকার করছে।